প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় 100% কমন উপযোগী গণিত এমসিকিউ ক্লাসে সবাইকে স্বাগতম। এই ক্লাসটি যদি তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ইনশাল্লাহ পরীক্ষায় যেভাবেই প্রশ্ন আসুক না কেন তুমি খুব ভালোভাবেই অ্যান্সার করতে পারবে। শিক্ষার্থীরা, তো ক্লাসটি শুরু করি, তবে তার পূর্বে তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, এখানে 1 নম্বর প্রশ্ন বলছে কোন সংখ্যার দুইতম শক্তিকে কি বলা হয়? আচ্ছা, শক্তি তোমরা চিনো। ধরো আমি এখানে একটা এ লিখছি, এর উপরে যদি পাওয়ার 2 দিই এটাকে বলা হয় শক্তি, ইংরেজিতে বলা হয় পাওয়ার, আবার এটাকে সূচকও বলা হয় বা এটাকে ঘাত বলা হয়, ঠিক আছে? তো 2 যখন আমরা থাকবে তখন 2কে আমরা বলবো স্কোয়ার বা বর্গ। আবার যদি এর উপরে ধরো আমি যদি এখানে কিউব দিলাম, একটা 3 দিলাম, তো সেটাকে আমরা ঘন বলি, কিউব বলি, অথবা টু the পাওয়ার 3ও বলি, ঠিক আছে? তো মূলত হচ্ছে আমাদের বলা হয়েছে যদি সূচক যদি 2 হয়, যদি 2 হয়, এখানে দেখো কত আছে 2 না, তাহলে শক্তি যদি 2 হয় তাহলে এটা আমরা কি বলবো? বর্গ বলবো। কি বলবো? বর্গ। আর যদি 3 হতো তাহলে কি বলতাম? ঘন, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো এতের বর্গমূল নির্ণয় করো, 0.049-এর বর্গমূল নির্ণয়। সো 49 বর্গমূল কীভাবে নির্ণয় করে সেটা তো তোমরা জানো, সাথে সাথে গুণ করলে কত? 49, তাই না? তাহলে 49-এর বর্গমূল হচ্ছে কত? 7। তবে দশমিক থাকার কারণে 0.7, এটা তো সবাই জানো, এটা একদম ইজি। আচ্ছা, এরপরে দেখো 3 নম্বর প্রশ্নটা আমরা একটু দেখব। 3 নম্বর বলছে 972কে কত দ্বারা ভাগ করলে বা ভাগ দিলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। পূর্ণবর্গ সংখ্যা হইতে হলে সবগুলো জোড়া থাকতে হবে, কি থাকতে হবে? জোড়া। আচ্ছা, কতকে? 972কে। তো আমরা একটু 972 এই জায়গাতে একটু লিখি। 972 লেখার পরে আমরা এটাকে ভাগ করতে থাকবো। প্রথমে 972কে আমরা 2 দ্বারা ভাগ করবো। 2 দ্বারা ভাগ করলে 486 হবে। 486কে আবার 2 দ্বারা ভাগ করো, 486কে আবার যদি আমরা 2 দ্বারা ভাগ করি কত? 243, 243। আবার 243কে তুমি যদি 2 দ্বারা ভাগ জানা তাহলে 3 দ্বারা ভাগ করো। 3 দ্বারা ভাগ করলে কত হবে? 3 দ্বারা ভাগ করলে 81 হবে, ঠিক আছে? 81। 81কে আবার সেম 3 দ্বারা ভাগ করো, 3 27 81, 27কে আবার 3 দ্বারা ভাগ করো, 3 নং 27, আবার 9কে তুমি 3 দ্বারা ভাগ করো, 3 তিরিকা 9। এখন একটা বিষয় দেখো মনোযোগ, এখানে 2 এবং 2 জোড়া আছে, ঠিক আছে, সমস্যা নেই। 3 এবং 3 জোড়া আছে, 3 এবং 3 জোড়া আছে, সর্বশেষ কিন্তু এই তিনটা জোড়া নেই। সো আমাদেরকে হয় 3 দ্বারা গুণ করতে হবে, না হয় 3 দ্বারা কি করতে হবে? ভাগ করতে হবে, তাহলে আমাদের ফলাফলটা বেড়ে যাবে। সো কত দ্বারা গুণ করতে হবে, কত দ্বারা ভাগ করতে হবে, এটা বললে আমরা এই পদ্ধতিতে করব। এবং সর্বশেষ যে সংখ্যাটা জোড়া ব্যতীত সেই সংখ্যাটা হচ্ছে অ্যান্সার। তার মানে 3 দ্বারা কি করতে হবে? হয় গুণ করতে হবে, না হয় ভাগ করতে হবে। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে? বুঝছো তো বিষয়টা? আচ্ছা, 4 নাম্বার কোশ্চেনটা দেখো, বলছে 5:7 এবং 9:11 এর ধারাবাহিক অনুপাত। ধারাবাহিক অনুপাত মানে কি? তুমি দেখো অনুপাতটাকে একটু সাজাই লেখো। প্রথমে ধরো আমি 5:7 লিখলাম, ঠিক আছে, 5:7। এরপরেরটাই যে দেখো 5:7, এরপর 9 অনুপাত কত? 11, 9:11, এটাও লিখলাম স্যারে। এখন এখানে একটা বিষয় হচ্ছে এই যে এই কোনাকুনি যেটাকে আমরা বলি, এই পাশ থেকে এই উপরের 7 দ্বারা নিচে দুইটা সংখ্যাকে গুণ করব, আবার নিচের 9 দ্বারা উপরের দুইটা সংখ্যাকে গুণ করব, এই কোনা এইরকম সম্পর্ক, ঠিক আছে। তো প্রথমে আমরা নিচের 9 দ্বারা উপরের 5 এবং 7কে গুণ করবো। উপরের 5কে গুণ করলে 5 নং 45, ঠিক আছে, 45 হবে অনুপাতের অনুপাত। আবার উপরের নিচের 9 দ্বারা উপরের 7কে গুণ করি, 7 নং কত হবে? 63, ঠিক আছে। আচ্ছা, এবার আসি আবার সেম একইভাবে উপরের 7 দ্বারা নিচের দুইটা সংখ্যাকে আমরা গুণ করবো, 7 নং কত? 63, ঠিক আছে। এবার অনুপাতের অনুপাত, আর 7 দ্বারা আবার 11 গুণ করলে 7 11 77। তাহলে তুমি ফলাফলটা একটু লক্ষ্য করো, এই জায়গাতে তুমি কয়টা ফলাফল পাইছো? একটা হচ্ছে 45 পাইছো, হ্যাঁ 45, ঠিক আছে। আরেকটা কত পাইছো? 63, এখানেও 63, এখানেও 63, সো তুমি 63 নিছো। এরপর আরেকটা কত পাইছো? 77, এখানে কত পাইছো? 77 না? হ্যাঁ, এই জায়গাতে 77, 7 11 77। সো আমাদের তিনটে অ্যান্সার এই জায়গাতে আছে, তার মানে আমাদের অ্যান্সারটা হচ্ছে এটা, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো 24টি ডিমের দাম 240 টাকা হলে এক হালি ডিমের দাম কত? আচ্ছা, 24টা ডিমের দাম কত? 240কে তুমি প্রথমে 24টা ডিমের দাম, একটা ডিমের দাম কত এটা কেমনে বের করবো বলো তো? এই 240কে তুমি 24 দ্বারা ভাগ করো, 224কে 40 দ্বারা ভাগ করলে একটা ডিমের দাম কত কে বলতে পারবা? 10 টাকা, ঠিক আছে। আচ্ছা, তোমরা যদি তোমাদের কাছে ক্লাসটি কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও thanks অন্তত কমেন্ট করে জানাবা, ঠিক আছে। আচ্ছা, 240কে 24 দ্বারা ভাগ করবা, ভাগ করলে একটার দাম কত? 10। এখন এক হালি ডিমের দাম বের করতে হচ্ছে, এক হালি মানে কয়টা? 4টা। এক হালি মানে কয়টা? 4টা। সো 4টার দাম কত হবে? একটার দাম যদি 10 টাকা, চারটার দাম কত টাকা? 40 টাকা। সো এটা হচ্ছে আমাদের অ্যান্সার 40, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা 6 নাম্বার থেকে দেখব। 6 নাম্বার কি বলছে দেখো তো, 6 নাম্বারে বলা হয়েছে ব্রিটিশ পদ্ধতিতে দৈর্ঘ্য পরিমাপের একক কি? এটা হচ্ছে ফুট, ব্রিটিশ পদ্ধতির একক ফুট, ঠিক আছে। আর 50 কিলোগ্রাম সমান কত কুইন্টাল? তোমরা জানো কি না, এইটা হচ্ছে 0.5। এই যে 1 কুইন্টাল সমান হচ্ছে, 1 কুইন্টাল সমান হচ্ছে 100 কেজি, ঠিক আছে। তো 100 দ্বারা ভাগ করবা, 50কে 100 দ্বারা ভাগ করলে তোমার এই অ্যান্সারটা বের হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এটার উত্তর হচ্ছে এটা 0.5। আচ্ছা, এরপরে দেখো আমরা এর পরেরটা দেখব। নিচের তথ্যের আলোকে 8, 9, 10, 8 নং প্রশ্নের উত্তর দাও। তো এখানে দেখো এই একটা রাশি, দুইটা রাশি দেওয়া আছে, প্রথম রাশি, দ্বিতীয় রাশি। আচ্ছা, তো বলে প্রথম রাশিকে এই 12 এবি দ্বারা গুণ করে গুণফল, গুণ করে গুণফল, গুণ করতে হবে কাকে? প্রথম রাশি প্রথম রাশি। আচ্ছা 12 দুগুণে কত? 2, 2 দ্বারা 12 গুণ করলে 12 দুগুণে কত? 2 এবং 12, 2 এবং 12 দ্বারা গুণ করলে 12 দুগুণে কত? 24, ঠিক আছে। আচ্ছা এটা তো বুঝছো, 24 যে জায়গাতে আছে তা হয় এটা অ্যান্সার হবে, না হয় এটা অ্যান্সার হবে। এখন আরেকটা বিষয় আমাদেরকে ক্লিয়ার হতে হবে যে এই কয়টা ছিল এই জায়গাতে, এই কয়টা দুইটা, এই জায়গাতে এই কয়টা তিনটা, তার মানে এই জায়গাতে কি এই তিনটা আছে না? হ্যাঁ, আচ্ছা দেখো এই জায়গাতে এই কয়টা আছে? তিনটা। এরপর এখানে বি কয়টা আছে? একটা, এখানে বি কয়টা আছে? দুইটা, তার মানে বি কয়টা এই জায়গাতেও কয়টা আছে? তিনটা। তার মানে আমরা এখান থেকে বলতে পারি এইটা আর এইটা গুণ করলে আমাদের ফলাফল এইটা হচ্ছে, ঠিক আছে। এটা হচ্ছে অ্যান্সার, গুণ করবা, ঠিক আছে। এরপর একটা দেখো, দ্বিতীয় রাশিকে -5x দ্বারা গুণ করলে গুণফল কত? আবার সেমভাবে এবার করবো আমরা দ্বিতীয় রাশিটাকে এইটা দ্বারা গুণ করবো। তাহলে 3 পাঁচা কত? 15, 3 পাঁচা কত? 15। আচ্ছা আমি একটু একটু রাফ করে দেখাচ্ছি, 15 15 লিখলাম, আর সাথে আছে মাইনাস, মাইনাসও দিলাম স্যারে, ঠিক আছে। এরপরে দেখো এখানে আছে এক্স একটা, এখানে আছে এক্স একটা, কয়টা হয়েছে? X square. আবার এই জায়গাতে আছে ওয়াই দুইটা, এখানে আছে ওয়াই একটা, কয়টা হলো? ওয়াই কিউব, ওয়াই তিনটা। গুণের ক্ষেত্রে পাওয়ারগুলো যোগ হয়, ভাগের ক্ষেত্রে পাওয়ারগুলো বিয়োগ হয়। সো এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আর এই অ্যান্সারটা কোথায় আছে দেখো তো, এই অ্যান্সারটা এই জায়গাতে আছে, তাই না? এটা হচ্ছে আমাদের অ্যান্সার, বুঝছো তো? এভাবে তোমরা গুণের কাজ শিখবা। জাস্ট আমি বলছি না যে এইটা তুমি নিয়মটা শিখো, ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, দেখবা অনেক কিছু তুমি এখান থেকে শিখে ফেলছো। তোমার পরীক্ষার জন্য যেই কোনোভাবে প্রশ্ন আসুক তুমি অ্যান্সার করতে পারবা, ঠিক আছে। আচ্ছা এইটা দেখো, এই জায়গাতে যে মানটা, এটার মান কত? তুমি দেখো এইটা হচ্ছে মাইনাসের, এটা হচ্ছে প্লাসের, প্লাসের একটা মাইনাসের একটা বাদ গেল, তাহলে ফলাফল কত রইলো? আর +1 না, একদম সহজ, +1, ঠিক আছে। তুমি বলছো স্যার প্লাস তো দেওয়া নেই, তাহলে আমি কীভাবে বুঝবো? হ্যাঁ, প্লাসের সংখ্যা দেওয়া লাগে না, ঠিক আছে। এরপর 11 নাম্বারটা দেখো, তোমাদের কাছে ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবা, তোমাদের সবার প্রতি রিকোয়েস্ট থাকবে যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, ঠিক আছে। এই জায়গাতে দেখো এক্স মাইনাস এ বি এটার মান কত, তো এখানে দেখো, আচ্ছা এই জায়গাতে মূলত একটা বিষয়, এখানে কিন্তু ব্র্যাকেটের আগে যে মাইনাস চিহ্ন থাকলে ব্র্যাকেটের চিহ্নের পরিবর্তন, এটা জানো কিনা তোমরা? দেখো আমি এক্স লিখলাম মাইনাস, এই আমি লাইনটা একটু দেখাচ্ছি তোমাদের, এই এক্সটা ঠিক আছে, এটা ঠিক আছে, ঠিক আছে, কিন্তু মাইনাস বি এটাও ঠিক আছে, কিন্তু ভিতরের চিহ্ন যেটা, এই যে প্লাস যে চিহ্নটা, এটা কিন্তু কি হয়ে যাবে বলো তো? মাইনাস হবে, তাই না? কিন্তু প্রথমটাতে এটা ভুল দেওয়া আছে, প্রথমটাতে এই প্লাস চিহ্নটা তারা পরিবর্তন করে না, সো প্রথমটা ভুল। আর দ্বিতীয় এবং তৃতীয়টা দেখো সেম না দ্বিতীয়। তাহলে আমরা জানি কি, আমরা জানি যদি কখনো ব্র্যাকেটের আগে মাইনাস চিহ্ন থাকে, ব্র্যাকেটের ভিতরের চিহ্নের পরিবর্তন হয়, ভিতরের চিহ্ন এখানে পরিবর্তন করে না, সো এটা ভুল, এখানে পরিবর্তন করছে, এখানে পরিবর্তন করছে, সো এই দুইটা সঠিক, ঠিক আছে। তার মানে 2 এবং 3 হচ্ছে আমাদের অ্যান্সার, ওকে। আচ্ছা আর আরেকটা বিষয়, এগুলো অ্যান্সার করার একটা শর্টকাট কৌশল হচ্ছে, তুমি যেহেতু দেখে ফেলছো যে এখানে ব্র্যাকেটের ভিতরে চিহ্ন পরিবর্তন করে নাই, সো এটা যেহেতু ভুল, এইটা যেহেতু ভুল, তার মানে অটোমেটিকলি বাকি দুইটা অটোমেটিকলি সঠিক হবে, এটা তুমি নিশ্চিত থাকো, ঠিক আছে। আচ্ছা 12 নাম্বারটা দেখো, 12 নাম্বার কি বলছে, এই জায়গাতে 16 এর বর্গ কত? 16 এর বর্গ, 16 এর বর্গ তো তোমরা জানো নাকি? 16 গুণ 16, 16 16 গুণ করলে কত হবে? 16 16 গুণ করলে যেটা হবে সেটা হচ্ছে তোমার অ্যান্সার। এটা তোমরা গুণ করলে বের হয়ে যাবে, ঠিক আছে? তো 16 16 গুণ করলে 256 হবে, ঠিক আছে? আচ্ছা, এরপর এই যে দুইটার রাশি দেওয়া আছে এর মান কত তোমরা জানো? A plus B into A minus B, A plus B into A minus B, A minus B, A plus B into A minus B সূত্র কি? A square minus B square না? তোমরা জানো সবাই, A square minus B square. A plus B into সূত্র হচ্ছে A plus B into A minus B সূত্র হচ্ছে A square minus B square. তাহলে টু এ কে এ ধরো, টু এ কে এ ধরো, ঠিক আছে? আবার থ্রি কে বি ধরো, থ্রি কে বি ধরো, তাহলে কি দাঁড়াচ্ছে? A plus B into A minus B, A plus B into A minus B, মানে A square minus B square সূত্র, A square minus B square সূত্র। তো এ বলতে কাকে ধরছো তুমি? টু এ, তাহলে টু এ এটার উপর স্কোয়ার দিবা, মাইনাস বি বলতে কাকে ধরছো তুমি? থ্রি, তাহলে থ্রির উপর স্কোয়ার দিবা। তো দেখো এই জায়গাতে টুর উপরে যদি তুমি স্কোয়ার দাও, টুর উপরে স্কোয়ার দিলে কত হবে? ফোর, আর এর উপর স্কোয়ার দিলে কি হবে? A square, four A square মাইনাসের মাইনাস থ্রির উপর স্কোয়ার দিলে কত হবে? 9। তার মানে এইটা হচ্ছে আমাদের অ্যান্সার। এখন এই অ্যান্সারটা কোথায় আছে দেখো তো, এই অ্যান্সারটা এই জায়গাতে আছে না, এই জায়গাতে আছে না, তার মানে আমাদের এই অ্যান্সারটা কি ক, ঠিক আছে? আচ্ছা, এরপর 14 নম্বরটা দেখো, নিচের কোনটি এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারের উৎপাদক। দেখো একটু আগে যেটা করলাম এটা সেম, তুমি যদি এটা বুঝো তাহলে এটাও পারবা। কেমনে? দেখো এইটাকে আমরা একটু ভেঙে লিখি। এখানে ধরো ফোরকে সারে লিখতে পারি টু আর এক্সকে লিখতে পারি এক্স, তার মানে টু এক্স এটাকে স্কোয়ার দিলাম, মাইনাসের মাইনাস ওয়াই এর স্কোয়ার দিলাম, তাই না? আচ্ছা, ওয়াইটাকে আমরা এইভাবে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার লিখবো, ঠিক আছে? তো দেখো এই জায়গাতে কি আছে, এটাকে এ ধরো আর এটাকে ভি ধরো, তো A square minus B square সূত্র কি? A square minus B square সূত্র হচ্ছে এ প্লাস বি ইন্টু মানে টু এক্স প্লাস ওয়াই একবার হবে, টু এক্স মাইনাস ওয়াই একবার হবে, ঠিক আছে? তাহলে দেখো কোন জায়গাতে আছে, যে টু এক্স প্লাস ওয়াই একবার আছে, টু এক্স মাইনাস ওয়াই একবার আছে, ঠিক আছে? তার মানে A plus B into A minus B সূত্র, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। বুঝতেছো তো বিষয়টা, A square minus B square সূত্র কীভাবে করলাম? আচ্ছা, এরপরে 15 নাম্বার উৎপাদক বিশ্লেষণ করে, এটা হচ্ছে মিডল ফ্যাক্টর অঙ্ক। তোমরা এই টাইপের অঙ্কগুলো মাস্ট করবা, এটা এখান থেকে পরীক্ষাতে মাস্ট আসবে তোমাদের, ঠিক আছে? দেখো এই যে রাশিটাকে উৎপাদক বিশ্লেষণ করতে বলছে, উৎপাদক মানে এটাকে ভেঙে উপস্থাপন করা, এমন সংখ্যা নিব যাতে গুণ করলে 8 হবে আর যোগ বিয়োগ করলে কত হবে 10। তাহলে দেখো এখানে না না 16 হবে, 16 হবে, ঠিক আছে? কীভাবে এই 2 আর 8-এ গুণ করো, মানে মাঝখানে দুইটা সংখ্যা গুণ করো, টার্গেট হচ্ছে তোমার এই জায়গাতে যে এই টু এ স্কোয়ার এটা আর প্লাস এইট এটা, এই দুইটা সংখ্যা গুণ করলে যা হবে মাঝখানে দুইটা সংখ্যা গুণ করলেও কি তা হবে। তো আমরা ধরো 8 আর ধরো 8টা এ নিলাম, 8টা এ আর 2টা এ নিলাম, তো ঠিক আছে 8 আর 2 যোগ করলে কত এ হলো দেখো 10টা এ হলো, এই জায়গাতে এই 10টা এ মিলছে, আর বাম পাশে দুইটা, এখানে যে দুইটা, এখানে এই দুইটা, এখানে সেমভাবে লিখে ফেললাম, ঠিক আছে? তারপরে তোমরা কমন নিবে আর কি, কমন নিয়ে এটা সমাধান কীভাবে করতে হয় সেটা তো সবাই জানো, এখানে কমন নিবে, এখানেও কমন নিবে, তো বুঝে ফেলছো 8 আর কি 2 আসতেছে। আচ্ছা একটু দেখে আমি তোমাদেরকে কমন নিয়ে সমাধানটা করেও দেখাচ্ছি।
একটু মনোযোগ দিতে হবে তোমাকে। তাহলে দেখো 2 কমন যায়, 2 কমন নিলে আর 2ও কমন যায়, এও কমন যায়, তাহলে দুইটা কমন নিছো, এ কমন নিলে এখানে এ আরেকটা থাকবে যোগের যোগ, তার মানে আরেকটা কি থাকবে 4। এরপর আবার তুমি এখানে কি কমন নিতে পারো, এখানেও সেম 2 কমন যায়, 2 কমন যায়, যোগ 2 কমন নিতে পারো, 2 এটা কমন নিলে আর এখানে থাকবে কি, এখানে এ প্লাস 4। তার মানে আমাদের অ্যান্সারটা কি দাঁড়াচ্ছে, এই জায়গাতে আমাদের অ্যান্সারটা দাঁড়াচ্ছে এ প্লাস 4 একটা অ্যান্সার, আর আরেকটা হচ্ছে 2a plus 2 একটা answer, 2a plus 2, 2a plus 2 কোথায় আছে এটা, আর একটা হচ্ছে a plus 4, a plus 4 কোথায় আছে দেখো, এ প্লাস 4 এটা অ্যান্সার, আর 2a plus 2 এটা হচ্ছে আমাদের অ্যান্সার, ক হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে। আচ্ছা আচ্ছা 17 নম্বরটা দেখো, এখানে বলা হয়েছে এর রাশিগুলোর সাধারণ গুণনীয়ক, সাধারণ গুণনীয়ক মানে হচ্ছে গসাগু, সাধারণ গুণনীয়ক মানে হচ্ছে গসাগু। দেখো তো এই জায়গাতে এ আছে, এই জায়গাতে কিন্তু এ নেই, সো হবে না। তুমি একটু চিন্তা করো, এখানেও এক্স আছে, এখানেও এক্স আছে, এখানেও এক্স আছে, তার মানে এক্স হচ্ছে কি আমাদের গসাগু, সো এটা হচ্ছে অ্যান্সার। অর্থাৎ সাধারণ গুণনীয়ক মানে হচ্ছে গসাগু। আচ্ছা স্যার যদি লসাগু বলতো, যদি লসাগু বলতো তাহলে সবগুলো গুণ করতে, সবগুলো গুণ করে যে ফলাফল পাবে সেটা হচ্ছে লসাগু, অর্থাৎ সব নিতে পারবা তুমি, এ নিবে, বি নিবে, এক্স নিবে, ওয়াই নিবে, A B X Y, A B X Y, আর 6 নং 54, এটা হচ্ছে আমাদের লসাগু। যদি লসাগু বলতো এটা, আর যদি গসাগু বলে এটা, আর গসাগু না বলে চালাকি করে তারা বলতে পারে সাধারণ গুণনীয়ক, সো একই কথা, ঠিক আছে। আচ্ছা এরপরে এইটা আর এইটা লসাগু নিচের কোনটি, লসাগু মানে হচ্ছে সবগুলো তোমাকে নিতে হবে, সবগুলো তোমাকে নিতে হবে। সো আমাদের অ্যান্সারটা কি দাঁড়াচ্ছে এই জায়গাতে আমাদের 3 4 12, এটা হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে। আচ্ছা এরপরে আমরা 19 নাম্বারটা দেখবো, 19 নাম্বারও সেম একই নিয়ম। দেখো এই জায়গাতে নিচের রাশিটির মান কোনটি, দেখো এটা তো আমরা অন্তত ক্লিয়ার হতে পারি। নিচে লসাগু সিস্টেম করলে নিচে হচ্ছে এক্স প্লাস ওয়াই, এখানে হচ্ছে এক্স মাইনাস ওয়াই, তো A plus B into A minus B, সূত্র কি A square minus B square, A square minus B square, এখানেও স্কোয়ার মাইনাস বি স্কোয়ার আছে, এখানে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার আছে, এটা তো নাই, এটা তো নাই, তাই না? এখন প্রশ্ন হচ্ছে তাহলে এই দুইটা তো বাদ গেল, তাহলে এইটা হয় এইটা হবে, ঠিক আছে। এখন আমাদের টার্গেট কি, টার্গেট হচ্ছে দেখো এই জায়গাতে কি আছে আমাদের, এই জায়গাতে আমাদের এক্স আছে ওয়াই আছে, তাহলে এক্স ওয়াই কী হবে, যোগ হবে না, আবার আরও একটা এক্স ওয়াই যোগ হবে, তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এইটা দিবা না, এটা 1 তো কখনোই হবে না, আর 1 তো হবেই না, এটা মাইনাসের, আমি তোমাদেরকে আবার অপশন থেকে দেখাচ্ছি, এটা প্লাসের এটা মাইনাসের, তাহলে মানে বলছে A square minus B square, তার মানে হয় এটা হবে, না হয় এটা হবে, এটা হবে, এটা হবে না। কেন এটা মানে নিচে তো আমাদের A square minus B square সূত্র হচ্ছে, তাই না? তো এই একটা বাদ দিছে, আর এম এটা তো হবেই না, ঠিক আছে। এরপর উপরেরটা আসি, উপরে কি এক কখনো হবে? দেখা তো উপরে আছে এক্স ওয়াই, তার মানে এই এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তার মানে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। বুঝছো তো বিষয়টা? আমি শর্টকাট তোমাদেরকে দেখাচ্ছি আর কি কৌশলটা। 20 নাম্বারটা দেখো, 20 নাম্বার কি বলছে, এই জায়গাতে এটার সাথে এত দ্বারা ভাগ করলে তুমি 9কে ভাগ করো তো 9কে 27কে 9 দ্বারা ভাগ করো, 3 নং 27, তার মানে 3 হচ্ছে। এটা তো এই জায়গাতে 3 আছে, সব জায়গাতে 3 আছে, সমস্যা নেই। এবার ভাগ মানে বিয়োগ করা পাওয়ারগুলো, এখানে এক্স কয়টা ছিল 3টা, এখানে এক্স কয়টা 2টা, একটা বাদ দিলে আর কয়টা থাকবে এক্স একটা, ওকে। আবার এখানে ওয়াই কয়টা ছিল 2টা, এখানে ওয়াই একটা, তো 2টা থেকে একটা বাদ দিলে আর ওয়াই একটা থাকবে। জেড যদি ভাগ করি তাহলে জেড তো থাকেই না, তার মানে এটা হচ্ছে সঠিক, এটা হচ্ছে কি সঠিক, এই 3xy এটা হচ্ছে সঠিক, ঠিক আছে। জেড কি থাকবে বলো তো? এইটা ভুল, এইটা কি ভুল, এটা কি ভুল। সো ভুল যেহেতু এটা 2 নম্বর তো কোনো অপশন, মানে 2 নম্বর এখানে আছে 2 নম্বর বাদ, 2 নম্বর এখানে আছে 2 নম্বর বাদ, 2 নম্বর এখানে আছে 2 নম্বর বাদ, তার মানে আমাদের অ্যান্সারটা কোথায়? 1 আর 3, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। অটোমেটিকলি 3 নম্বরটা সঠিক হবেই মাস্ট, ঠিক আছে। এরপর 21 নম্বরটা দেখো, 21 নম্বরে বলছে ত্রিভুজের মধ্যমা কয়টি? একটা ত্রিভুজ আঁকো তুমি, ত্রিভুজের মধ্যমা চিনো? এই যে একটা ত্রিভুজ আঁকলাম, এই মাঝখান থেকে কোনা থেকে এই মাঝখান পর্যন্ত এটা একটা মধ্যমা, আবার কোনা থেকে মাঝখান পর্যন্ত এটা একটা মধ্যমা, আবার কোনা থেকে মাঝখান পর্যন্ত এটা একটা মধ্যমা, এগুলোকে বলা হয় মধ্যমা। তাহলে কয়টা মধ্যমা আঁকছি আমি? 3টা মধ্যমা আঁকছি না? হ্যাঁ, একটা ত্রিভুজের কয়টা মধ্যমা থাকবে? 3টা মধ্যমা থাকবে। সমবাহু ত্রিভুজের বহিস্থ কোণের মান কত? একটা সমবাহু ত্রিভুজ আঁকো, যে এই ত্রিভুজের 3টা বাহু সমান তাকে সমবাহু ত্রিভুজ বলবে, এটা হচ্ছে 3টা বাহু সমান। সো সমবাহু ত্রিভুজের বহিস্থ কোণের পরিমাণ কত? আচ্ছা, সমবাহু ত্রিভুজ মানে 3টা বাহু সমান, আর 3টা বাহু সমান মানে 3টা কোণ সমান, তার মানে এখানেও কত ডিগ্রি? 60 ডিগ্রি, এখানেও কত ডিগ্রি? 60 ডিগ্রি, এখানেও কত ডিগ্রি? 60 ডিগ্রি। 3টা কোণ মিলিয়ে হইতে হবে 180 ডিগ্রি। সো সমবাহু ত্রিভুজের যেহেতু 3টা বাহু সমান, তার মানে কোণ 3টাও সমান। সো এখন আমাদের একটা সূত্র আছে যে সমবাহু ত্রিভুজের বহিস্থ কোণ, তোমাকে বলা যে এই কোণটার মান কত, তাহলে এই কোণটার মান কেমনে বের করবা? এই বিপরীত যে দুইটা কোণ, এই 60 60 যোগ করলে কত? 120। এই বিপরীত দুইটা কোণ যোগ করলে যা হবে সেটাই হচ্ছে বহিস্থ কোণ, মনে থাকবে? বিপরীত পাশে তোমার পাশে তুমি বলো স্যার এই তাহলে এইটা করবো না, এই সাইড এই পাশের এটা করবো না, না না এইটা না, এইটা না, বিপরীত পাশে, বিপরীত পাশে তো 60 60 যোগ করলে কত হবে? 120। সো এই বহিস্থ কোণের পরিমাণ 120। আর বহিস্থ কোণ বুঝছো তো কোনটাকে বলে? এইটাকে বলা বহিস্থ কোণ। বহিস্থ কোণের মান কত? 120। এটা হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। আচ্ছা, ত্রিভুজের 3 কোণের সমষ্টি কত ডিগ্রি? 180 ডিগ্রি। এই ত্রিভুজের 3টা কোণের সমষ্টি কত ডিগ্রি? 180 ডিগ্রি, ঠিক আছে। কোন ত্রিভুজের কোণগুলো পরস্পর সমান হয়? ওই যে সমবাহু ত্রিভুজের কোণগুলো পরস্পর সমান, বাহুগুলো সমান, এই যে 3টা বাহু সমান, 3টা কোণও সমান, সেম বাহু দুইটা সমান হলে কোণ দুইটা সমান হবে, বাহু তিনটা সমান হলে কোণ তিনটা সমান হবে, এটা হচ্ছে রুলস, ঠিক আছে। আচ্ছা, তাহলে সমবাহু ত্রিভুজের 3টা বাহু সমান এবং 3টা কোণও সমান। এরপর 24 নম্বরটা দেখো, 24 নম্বরে বলছে সর্বনিম্ন 42 এবং সর্বোচ্চ 83 হলে পরিসর কত? পরিসরের সূত্র কি? সর্বোচ্চ সংখ্যা, এখানে লিখতে হবে সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা যোগ 1। তাহলে সর্বোচ্চ সংখ্যা মানে সর্বোচ্চ সংখ্যা কত?
সর্বোচ্চ সংখ্যা কত? 83, আর সর্বনিম্ন কত? 42। তো 83 থেকে 42, তাহলে 83 এই জায়গাতে লিখবা, 42 এই জায়গাতে লিখবা। 83 থেকে 42 বিয়োগ করো আর 1 যোগ করবা, তো 83 থেকে 42 যোগ করলে বিয়োগ করলে কত থাকে? 41। 41-এর সাথে আবার 1 যোগ করো, কত হবে? 42 না ফলাফল? হ্যাঁ, 42 হচ্ছে ফলাফল। আচ্ছা, 42 কোথায় আছে? এই জায়গাতে আছে না? হ্যাঁ, সর্বোচ্চ সংখ্যা মানে সর্বনিম্ন সংখ্যা যোগ 1, সর্বোচ্চ সংখ্যা মানে 83 থেকে 42 বিয়োগ করবে, বিয়োগ করে 1 যোগ করলে 42 অ্যান্সারটা বের হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, এখানে দেখো একটা ত্রিভুজ দেওয়া আছে, তো ত্রিভুজ আমরা একটা ত্রিভুজ আঁকলাম, ত্রিভুজের এই ত্রিভুজটা আঁকলাম, ঠিক আছে? এই ত্রিভুজের মধ্যে বি কোণ, কোন এই বি কোণটা ধরো এটাকে ভি কোণ দিলাম স্যারে, এটা ভি, এটা এ, এটা সি। এখন দেখো ভি কোণটা বড়, এই ভি কোণটা বড়, এটা বড় বলছে, ভি কোণটা বড়, যেহেতু ভি কোণটা বড় বলছে, সি কোণটা ছোট, তার মানে ছোট, এই কোণটা ছোট। এখন যেহেতু কোণ যেহেতু বড় হয় তাহলে বাহু অবশ্যই নিশ্চয়ই কী হবে? বড় হবে। তাহলে কোনটা বড়? এ বিসি বাহুটা বড় নাকি এসি বাহুটা বড়? এই যে দেখো বিসি বাহুটা বড় না এসি বাহুটা বড়, কোনটা বড়? বিসি বাহুটা বড় না? হ্যাঁ, তাহলে এটা হচ্ছে অ্যান্সার, ঠিক আছে? আচ্ছা, এরপর 26 নাম্বারটা দেখো, 26 নাম্বার, এখানে ত্রিভুজের কয়টি অংশ থাকে? ত্রিভুজের 6টি অংশ থাকবে। একটা ত্রিভুজের কয়টা অংশ থাকবে? 6টা। কেমনে? এই যে তিনটা বাহু, একটা বাহু, দুইটা বাহু, তিনটা বাহু, আবার কয়টা কোণ থাকবে? এই একটা ত্রিভুজের কয়টা কোণ থাকবে? একটা কোণ, দুইটা কোণ, তিনটা কোণ, তাহলে 6টা অংশ থাকবে। কয়টা অংশ থাকবে? 6টা অংশ থাকে, ঠিক আছে? আর ত্রিভুজের কয়টা মধ্যমা থাকে? একটা, দুইটা, তিনটা, মধ্যমা থাকে তিনটা, ঠিক আছে? পরিসংখ্যানে ব্যবহৃত উপাত্ত সমূহকে কি বলা হয়? সংখ্যা দ্বারা প্রকাশ করা হয়। কি বলা হয়? পরিসংখ্যানে ব্যবহৃত সংখ্যাসমূহকে কি বলে? উপাত্ত বলে। সংখ্যাসমূহকে বলা হয় উপাত্ত, মানে সংখ্যাগুলোকে কি আকারে প্রকাশ করা? উপাত্ত, ঠিক আছে? এরপর বলছে একটি সমকোণী ত্রিভুজের কয়টি অংশ থাকে? ওই সমকোণী ত্রিভুজ, সকল ত্রিভুজের যেই কোনো ত্রিভুজ বলো 6টি অংশ থাকবে। সমকোণী ত্রিভুজ বলো, এমনি ত্রিভুজ বলো, সমদ্বিবাহু ত্রিভুজ বলো, সূক্ষ্মকোণী ত্রিভুজ বলো, যেই কোনো ত্রিভুজ বলো তোমাকে কয়টা অংশ থাকবে? 6টা অংশ। আর ত্রিভুজ কয় প্রকার এটা তো জানো? বাহু ভেদ 3 প্রকার, কোণ ভেদ ত্রিভুজ 3 প্রকার, ঠিক আছে? আচ্ছা, আমাদেরকে এই অ্যান্সারটা করতে হলে আমাদেরকে বলছে 29 এবং 30 অ্যান্সার করতে হবে এই চিত্রের আলোকে, ঠিক আছে? এখানে দেখো এ বি সি কোণ কত? এ ভি সি কোণ মানে তোমাকে কোন কোণটা বের করতে বলছে জানো? এই কোণটা, এই কোণটা কত এটা বের করতে বলছে। ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত ডিগ্রি? 180 ডিগ্রি না? তো এখানে 50 আছে, এখানে 60 আছে, তো 50 আর 60 যোগ করলে কত? 110। তার মানে দুইটা মিলে যদি 110 হয়, দুইটা কোণ মিলে কত ডিগ্রি হবে? 110। তিনটা মিলে কত হইতে হবে? 180। তো দুইটা মিলে যদি 110 হয়, তিনটা মিলে 180, তার মানে আরও কত দরকার তোমার? 70-এর দরকার না? তার মানে কত ডিগ্রি? 70 ডিগ্রি। বাকি কোণে গিয়ে বি কোণে গিয়ে কত ডিগ্রি হবে? 70 ডিগ্রি। কারণ এই জায়গাতে তুমি যদি 70 লেখো তাহলে এই 50, 60, 70 তিনটা মিলে যোগ করলে কত হইতে হইব? 180। সো এখানে 70 ডিগ্রি, ঠিক আছে? এই টাইপের অঙ্কগুলো মাস্ট আসবে পরীক্ষাতে, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো 30 70 পাইছি আমরা, এটা যদি 70 হয় তাহলে এটাও 70 হবে, এই জায়গাতে 70, তো তিনটা মিলে 180 হইতে হবে। তো এই জায়গাতে এখন দেখো এটা যেহেতু 70 পাইছি, এখানে 60 এখানে 70, তাহলে এই জায়গাতে কত? কারণ তিনটা মিলে 180 হবে। সো 70 60 আর 70 110, তার মানে আরও এই জায়গাতে কত হবে? 70।
ঠিক আছে, সরি এটা 70 না, এই জায়গাতে হবে 130 হয়, সরি এখানে 130 হয়, ঠিক আছে। তো এই জায়গাতে যদি 60 আর 70 যদি 130 হয়, এই জায়গাতে 130 হলো, ধরো এই দুইটা মিলে এই কোণটা আর এই কোণটা মিলে 130 হলো, 130 হলে তাহলে মানে আর এই জায়গাতে কত দরকার, 50-এর দরকার, তার মানে 50 হলে তো মোট 180 হবে, তাই না? এই জায়গাতে 50। সো এই 50 এখন আমাদেরকে বের করতে বলছে কি, আমাদেরকে বের করতে বলছে শুধুমাত্র এই কোণটা আর এই কোণটা, 50 আর 60 যোগ করলে কত হয় 110, তার মানে আমাদের অ্যান্সারটা কত 110, ঠিক আছে। তো এই ছিল আমাদের অ্যান্সার শিক্ষার্থীরা। এরপরে আচ্ছা, তোমরা যদি এরপরে এখানে সৃজনশীল পাঠের অ্যান্সারগুলো যদি চাও অবশ্যই সবাই কমেন্ট করে জানাবা। তোমাদের সবার কমেন্টের উপর নির্ভর করে আমি তোমাদেরকে এই ক্লাসটিরও সমাধানগুলো কীভাবে করতে হয় সেই প্রসেসগুলো দেখাবো। আর বিশেষ করে তোমাদের পরীক্ষা কোন দিন, সময় আছে কি না হাতে, সেই বিষয়টা অবশ্যই কমেন্ট করে জানাবা, কোন দিন তোমাদের পরীক্ষা, ঠিক আছে, অবশ্যই সবাই কমেন্ট করে জানাবা। আর তোমরা চাও কি না এই সৃজনশীল অংশের অ্যান্সারগুলো অবশ্যই কমেন্ট করে জানাবা। শিক্ষার্থীরা তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।